সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর সামনে দেখছি সব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এখানে সম্ভবত সাহেব আলী ভাই দাম করছেন। আসসালামু আলাইকুম ভাই, কিনছেন না বেচাচ্ছেন?
দেখেছি হাটের আবহাওয়া দেখেছি, আমার গরু কিছু আছে তো ভালো ভালো হাই কোয়ালিটির গরু আছে, ওইটার জন্য হাটটা আবহাওয়া নিচ্ছে, পছন্দ হচ্ছে না,
হাটের আবহাওয়া দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি গরু আছে। দাম কি বললেন নাকি? আবহাওয়া নিচ্ছেন। তো কি মনে হলো সব মিলিয়ে আজকে?
কাস্টমার কম আছে।
কাস্টমার কম। আর বাজারটা কি আমরা দেখলাম যে গত হাটে একটু বাড়তির দিকেই মেবি ছিল।
কাস্টমার এই শুক্রবারের দামটা বাড়ছে, মানে ব্যাংক ব্যালেন্সটা একটু বন্ধ ছিল, টাকা পয়সার লেনদেনটা কম ছিল, এই ক্ষেত্রে আশা করা আগামী সপ্তাহ থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। আজকে কমের দিকে না বেশির দিকে?
ছোট গরু বেচা হচ্ছে আজকে,
ছোট গরু, বড় গরু কাস্টমার কম।
আজকে ছোট গরু বেচা কিনা একশো পাঁচ, দশ, নব্বই, আশি, হাইয়েস্ট একশো বিশ, এর উপরে বেচা কিনা কম।
আচ্ছা, দাম এগুলা হাইয়েস্ট। আচ্ছা আচ্ছা, বেচা কেনা কম। আচ্ছা, দাম কোনটা দিছিলেন? এই জোড়া দিছিলেন?
না না না, এটা দেখতেছি।
দেখা দেখি চলছে। এই জোড়া দেখা দেখি চলছে। আবিরুল ভাই নাকি? আসসালামু আলাইকুম। খুব হাসি খুশি দেখা যাচ্ছে। কয়টা গরু নিয়ে এসছেন?
পাঁচটা হয়।
পাঁচটা। আচ্ছা, এ জোড়াটা কত কি চাওয়া হচ্ছিল ভাই? কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো জোড়াটাই। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
এটা তিন ভাঙতে বলছে ভাই,
তিন ভাঙতে বলছে। লাস্ট বেচাবেচি টার্গেট
তিনের উপর।
তিনের উপরে হলে দেওয়া যাবে, তিনের উপরে হলে দেওয়া যাবে। এ জোড়াটাই, এটা এবং এইটা। আর এই পাশে, এই পাশে এগুলা, এগুলো ভাইয়ের। এটা কি তিনটাই একটা লট ভাই?
হ্যাঁ, একটা লোড।
দাঁতের তো না?
দাঁতের দাঁতের দুই হাজার চার দাঁত।
দু দাঁত চার দাঁত করে। তিনটাই কত কি চাওয়া হচ্ছিল?
তিনটার দাম চাওয়া দাম সাতশো।
সাতশো চাওয়া দাম সাতশো। আরে ফোন তো ঢুকে নাই।
ফোন আছে কিন্তু কল ধরে না।
আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে আবিরুল ভাই এই তিন গরুতে?
দাম বলতে পুরাপুরি পাওয়া যাবে ভাই।
পুরোপুরি বলতে কত?
চারশো চারশো
হ্যাঁ, কয়টাই?
তিনটা, তিনটা ছয়শো কয়, দশ হাজার কম কয়।
ছয়শো, দুশো করে, দশ, ছয়শো থেকে দশ হাজার আরো কম।
কত হলে দেওয়া যায় একদম লাস্ট?
লাস্ট গরুগুলা যদি তিনোটা কেউ নিবা চায়, টেকনাফ পর্যন্ত তেতুলিয়া পর্যন্ত ছয়শো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ ছয়শো তিরিশ,
দুশো দশ করে,
দুইশো দশ করে।
দুশো দশ করে
এলে কি মাংস হিসেবে আসবে?
মাংস হিসাবে আসবে, মাংস হিসাবে পালা হিসাবে গরুগুলা পালার জন্য ভালো,
দুইটাই। একটু একটু সরানো যাবে, একটু সরানো যাবে, আমরা ওটা দেখি।
মানে গরুগুলা তো খাওয়া দাওয়া ঠিক মতন হয় না।
হ্যাঁ ছয়শো তিরিশ। আমরা এই পাশ থেকে একটু দেখি। আর আছে আবরুল ভাই না তিনটাই? এই তিনটা আর পাশে দুইটা। আচ্ছা দেন তো আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ছয়শো তিরিশ। আচ্ছা দেখি আমরা এই পাশে, এই এখানে একটা শাহিওয়াল দেখছিলাম। দাঁত হয়েছে ভাই?
না, এটা দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কত দাম চেয়েছিলেন? চাওয়া দাম একশো বিশ, আর বেচা দাম কত বললেন? দশ। চাওয়া দাম একশো বিশ, বেচা দাম একশো দশ। কষায় দাম বলছে? তাও দিচ্ছেন না, হচ্ছে না নাকি দামে দরে? হ্যাঁ আচ্ছা কত চেয়েছেন? কত ভাই, কত চাইছিলেন? পঁয়ত্রিশ। ভাই পঁচিশ। ভাই কি বলছে নাকি কিছু?
বলছি একটা,
বলা যাবে কত বলছেন?
আর ক্লাস না করাই ভালো।
ক্লাস না করাই ভালো। আর উনি কত ধরে রাখছে?
আমি খালি বাড়ি যাব না, ওনার সাথে ওইভাবে আমাদের দাম হয় নাই, কারণ উনি পরিচিত, আমিও ওনার পরিচিত।
ওভাবে হয় না। হ্যাঁ
যদি উনি দেয় তাহলে আমার আসবে।
উনি যদি দেয় তাহলে আপনার।
কত? দশ দশ। এটা কার? এটা এটা দেখি দেখি ভাইয়া, এটা এটা কি অবস্থা? কত চাচ্ছিলেন? এটা কত চাওয়া হচ্ছিল?
একশো আশি।
একশো আশি। কত কি বলে?
দেড়শো ভাঙতে বলতো।
দেড়শো ভাঙতে। আর কেমন টার্গেট বেচাবেচির? ষাট। একটু দেখি চাচা, একশো ষাট পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা।
এখন যদি গরুটা আপনি ছাড়ে যাবেন, গরুটা মানুষের কাছে আমার দিতেই হবে, কেননা যেহেতু আপনি দামটা ভাঙিয়ে নিলেন।
সমস্যা নেই।
ওটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে এইটা। এটা দাম কত যাচ্ছিলেন? এটা এটা
এটা দেখ ভাই,
হুম কত যাচ্ছিলেন?
চাওয়া একশো পঁয়ত্রিশ বলে
আর বেচা বেচা না, আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি। কত হলে দেওয়া যাবে লাস্ট?
লাস্ট বিশ পার হইলে দেওয়া যাবে, বিশ নিচে দেওয়া যাবে।
একশো বিশ পার।
হ্যাঁ, বাচ্চা ভালো, সাইকেল গেট ভালো ভাই, বাচ্চার গেট।
টান দেন তো, টান দেন তো। হয়েছে হয়েছে। এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাইয়া কত দিলেন? ভাইয়া কত দিলেন?
ভাই চৌরাশি।
চুরাশি। আর এটা একশো দশ দাম চাচ্ছে।